লূকরচিত মঙ্গল সমাচার অধ্যায় 8, 19 থেকে 21 পদ। সেই সময় যিশুর মা ও ভাইয়েরা যিশুর সঙ্গে দেখা করতে এলেন, কিন্তু ভিড়ের জন্যে তারা তার কাছে পৌঁছাতে পারলেন না। তাকে জানানো হলো, আপনার মা ও ভাইয়েরা বাইরে দাঁড়িয়ে আছেন, তারা আপনার সঙ্গে দেখা করতে চান। উত্তরে তিনি বললেন, যারা ঈশ্বরের বাণী শোনে ও সেই মতোই কাজ করে, তারাই আমার মা, আমার ভাই। প্রভুর বাণী।